কবুতর পালনকারী ব্যক্তিরা এই কথাগুলি মন দিয়ে শুনুন। রসুল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে কবুতর পালন করতে কেন বারণ করেছেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কবুতর পালন করলে কি হয়। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবুতর পালন করতে কেন নিষেধ করেছেন, আর কবুতরকে শয়তান কেন বলা হয়েছে, আর কবুতর বদদোয়া দেয় কেন? আপনারা কি জানেন যে হারাম শরীফের কবুতর কোথা থেকে এসেছে? রওজায়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবুতর হঠাৎ করে কেন মরে যাচ্ছিল? কবুতরের পায়খানা কি পাক না না পাক? কবুতরের গোস্ত খাওয়া জায়েজ না না জায়েজ? যদি কোনো মানুষ স্বপ্নে কবুতর দেখে তাহলে এই স্বপ্নের তাবিদ বা তার সঙ্গে কি ঘটবে? আজ আমরা এই ভিডিওতে কবুতর বা পায়রার বিস্তারিত তথ্য জানতে চলেছি। তাই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, কবুতর হলো এমন একটি সুন্দর প্রাণী যেটিকে সকলেই পছন্দ করে, আর এই জন্যই এই পাখিটি প্রায় সকল বাড়িতেই পালন করা হয়ে থাকে। আর বাড়ি ছাড়াও এটি মাজার শরীফেও দেখতে পাওয়া যায়। তাফসিরে রুহুল বয়ানে বর্ণিত রয়েছে যে আল্লাহর পয়গম্বর হজরত নূহ আলাইহিসসালামের নৌকা যদি পাহাড়ে থামল, তখন আল্লাহর পয়গম্বর হজরত নূহ আলাইহিসসালাম বন্যার অবস্থা জানার জন্য একটি কাককে পাঠালেন যে যাও গিয়ে জমিনের অবস্থার খবর নিয়ে আসো, যে জমিতে এখনও কত পরিমাণে পানি মজুদ রয়েছে, বন্যার জল থেকে মাটি বেরিয়ে এসেছে কিনা। নূহ আলাইহিসসালামের এই আদেশ শুনে কাক সেখান থেকে উড়ে চলে গেল, কিন্তু রাস্তায় সে কোনো মৃত প্রাণী দেখতে পেল, আর কাক সেই মৃত প্রাণীটিকে খেতে মশগুল হয়ে গেল। সে নূহ আলাইহিসসালামের হুকুম ভুলে গেল আর সেখান থেকে নূহ আলাইহিসসালামের কাছে ফিরে আসলো না। এরপরে হজরত নূহ আলাইহিসসালাম কবুতরকে জমির অবস্থা জানার জন্য পাঠালেন। সে সেখান থেকে গিয়ে আবারও ফিরে আসলো। সে মাটিতে পা রাখার জায়গা পেল না। কিছুদিন পরে সেটিকে আবারও পাঠানো হলো। এইবার সে ঠোঁটে করে জৈতুনের কিছু পাতা নিয়ে আসলো। এটি দেখার পর হজরত নূহ আলাইহিসসালাম অনুমান করলেন যে জমিনে পানির পরিমাণ অনেক কমে গেছে, আর এজন্যই ছোট ছোট বৃক্ষের জন্ম নিয়েছে, আর সেগুলির মাথা পানির বাইরে চলে এসেছে। কিছুদিন পরে আবারও সেই কবুতরকে পাঠানো হলো। এইবার যখন সে ফিরে আসলো তো সেটির পায়ে কাদা লেগেছিল। এটি দেখে নূহ আলাইহিসসালাম বুঝে গেলেন যে বন্যার পানি শুকিয়ে গেছে আর জমিন কাদা কাদা হয়ে আছে।
জ্ঞানী ব্যক্তিগণ বলেন, এই জন্য কবুতরের আশাকে সালামতির আলামত বলে মনে করা হয়। কবুতরের কাজে খুশি হয়ে হজরত নূহ আলাইহিসসালাম তাকে দোয়া দিয়েছিলেন, আর এই দোয়ার বরকতেই লোকজন তাকে এখনও শুভ বলে মনে করে থাকে। অন্যদিকে হজরত নূহ আলাইহিসসালাম কাককে বদদোয়া দিয়েছিলেন, এজন্যই সে মানুষকে দেখে ভয় করে আর লোকজনও তাকে অশুভ বলে মনে করে থাকে। হজরত সুলেমান আলাইহিসসালাম বলেছেন, কবুতর আল্লাহ তাআলা এবং তিনার আম্বিয়া কেরামকে পৃথিবীর অন্যান্য পাখির থেকে অনেক বেশি ভালোবাসেন, আর সমস্ত পাখির থেকে কবুতর সবথেকে এবাদতকারী পাখি। বলা হয়ে থাকে, কবুতর যখন জাগ্রত থাকে সেই সময় সেটি আল্লাহু আল্লাহুর জিকির করে আর দিনরাত আল্লাহ তাআলার ইবাদত করে কাটায়। কবুতর অন্যান্য পাখির তুলনায় অনেক উঁচুতে উড়তে পারে। যখন কোনো ঈগল পাখি কবুতরকে শিকার করার জন্য তার পিছু ধাওয়া করে, তো সেই সময় কবুতর নিজেকে বাঁচানোর জন্য অনেক উঁচুতে নিয়ে যায়, আর তত উঁচুতে ঈগল পাখিও যেতে পারে না। আর এভাবেই কবুতর নিজেকে বাঁচিয়ে নেয়। হয়তো সেটি মনে করে যে আমি যত উঁচুতে উড়ব তত আমি আল্লাহর কাছে পৌঁছে যাব। ফোকাহাই কেরামদের মতে বাড়িতে শখ করে কবুতর পালন করা জায়েজ রয়েছে। শর্ত হলো এটি যে তাকে ঠিক সময়ে তার খাওয়া পানি পৌঁছে দিতে হবে, আর তাকে ঠান্ডা এবং গরম থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা করতে হবে। আর বাড়ির লোকজন যখন বাড়ি ছেড়ে অন্য কোথাও যায়, সেই সময় তাদের খাবার দাবার ব্যবস্থা করে যেতে হবে। আবু দাউদ শরীফে বর্ণিত রয়েছে যে একদা একটি কবুতর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে উড়াউড়ি করছিল আর নিজের মুখ দিয়ে নবী পাককে এটি অভিযোগ করছিল যে কেউ তার বাসা থেকে ডিম উঠিয়ে নিয়েছে। এটি শুনে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করলেন যে কে তার ডিম তার বাসা থেকে তুলে নিয়ে এসেছ? এক সাহাবী যখন বলল যে আমি সেই ডিম উঠিয়ে নিয়েছি, তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে হুকুম দিলেন যে এক্ষুনি তুমি তার ডিমটি তার বাসায় গিয়ে রেখে দিয়ে আসো। এই রিওয়ায়েতটি থেকে আমরা জানতে পারি যে পশু পাখিকে বিরক্ত করা বা কষ্ট দেওয়া না জায়েজ। পশু পাখির বদদোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। আর কবুতর হলো সেই পাখি যেটিকে কিনা আল্লাহর পয়গম্বরগণ পছন্দ করতেন। এই জন্য কবুতরকে যদি কষ্ট দেওয়া হয় তাহলে কবুতরও বদদোয়া দিয়ে থাকে। এই জন্যই কবুতর বা অন্যান্য কোনো পশু পাখিকে কখনো কষ্ট দিবেন না। বন্ধুরা, মক্কা শরীফে তো আপনারা অনেক কবুতর দেখে হবেন যেগুলিকে হুজ্জাজি কেরাম খাবার দিয়ে থাকে।
এই কবুতরগুলিকে হত্যা করা জায়েজ নয়। এই কবুতরগুলিকে হত্যা করলে তার উপর ফিদিয়া ওয়াজিব হয়ে যায়। একটি রেওয়ায়ত থেকে জানা যায় যে এই কবুতরগুলি সেই কবুতরের বংশধর, যেই কবুতরগুলি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সর নামক গুহায় অবস্থান করেছিলেন, তো সেই গুহার মুখে যেই কবুতর ডিম পেড়ে দিয়েছিল সেই কবুতরের বংশধর। অন্য একটি রিওয়ায়ত থেকে জানা যায় যে হারাম শরীফে যেই কবুতরগুলি আছে সেগুলি সেই আবাবিল পাখির বংশধর, যেগুলি সমুদ্রের দিক থেকে এসেছিল। আর তারা তাদের পায়ে পাথর এবং মুখে ছোট ছোট পাথর নিয়ে এসে সেই হস্তি বাহিনীর উপর নিক্ষেপ করেছিল, যারা কাবা শরীফকে ভাঙার জন্য এসেছিল। বন্ধুরা, একদা সৌদি গভর্নমেন্ট মসজিদে হারামকে কবুতর মুক্ত করার জন্য এই আইন জারি করেছিল যে হারাম শরীফে যেন হাজিরা কোনোভাবে কবুতরকে দানা বা খাবার না দেয়, আর তারা এখানে খাবার না পেয়ে অন্য শহরে চলে যাবে। এই আইনের জন্য কেউ কবুতরকে খাবার দিল না। কিন্তু কবুতররা তো নবী পাককে ভালোবাসত, এই জন্য তারা ক্ষুধায় মরে যাচ্ছিল, কিন্তু তবুও তারা নবী পাকের রওজা মোবারক ছেড়ে চলে গেল না। সুবহানাল্লাহ। মদিনাবাসীরা নিজের চোখ দিয়েই নবী পাকের প্রতি কবুতরের এই ভালোবাসা দেখেছিলেন। এরপরে এই আইনটি তুলে নেওয়া হয় আর আবারও তাদেরকে খাবার দেওয়া শুরু করা হয়। বন্ধুরা, কবুতরের পায়খানা পাক। যেই জায়গায় কবুতরের পায়খানা থাকবে শুধুমাত্র সেই জায়গাটি পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। সম্পূর্ণ কাপড় বা চাদর ধুয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর এর গোস্ত খাওয়াও জায়েজ। তো চলুন এখন জেনে নিই যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেন কবুতর পালন করতে বারণ করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কবুতরের সঙ্গে মেতে থাকতে দেখলেন, তো বললেন, শয়তান শয়তানের সঙ্গে মেতে রয়েছে। এই হাদিসে কবুতরকে শয়তান বলার অর্থ হলো এটি যে কবুতরের সঙ্গে সবসময় খেলা করা অথবা অন্য কোনো পশু পাখির সঙ্গে সবসময় খেলা করা ব্যক্তি প্রায় সময় ইবাদত থেকে বঞ্চিত হয়ে যায়। আর এবাদত থেকে বঞ্চিত হওয়ার কারণ কবুতর বা অন্যান্য পশু পাখির সঙ্গে খেলা করার জন্য ঘটে। এই জন্য সবসময় কবুতর নিয়ে খেলা করা অথবা অন্যান্য পশু পাখির সঙ্গে খেলা করাকেই শয়তানের সঙ্গে তুলনা করা হয়েছে। যদি কবুতর নিয়ে খেলা করা অর্থাৎ কবুতরবাজি আপনাকে আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত করে, তাহলে এই অবস্থাতে এই কাজটি অনেক অপছন্দনীয় বলে মনে করা হয়। কেউ যদি স্বপ্নে কবুতর দেখে তাহলে এর অর্থ এটি বলে মনে করা হয় ভালো, সত্যবাদী এবং বিশ্বস্ত বন্ধু। তার সঙ্গে সঙ্গে এটি ভালো স্ত্রী পাওয়ার দিকেও ইঙ্গিত করে। স্বপ্নে যদি কোনো অসুস্থ ব্যক্তির মাথায় কবুতর বসে থাকতে দেখা যায় তাহলে এটি সেই ব্যক্তির মৃত্যুর দিকে ইঙ্গিত করে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।